আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর একটা কোটি স্টাইলের গাউন নিয়ে। তো এই গাউনটা আজকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে জর্জেটের মধ্যে, ভিতরে ইনার আছে। হ্যাঁ, এটা ইনারটা, গলায় যে বাটন থাকবে, যে প্রিন্টের বাটন থাকবে, এটা হচ্ছে আপনার কোটির কালার। কোটিটা দেখাই, কোটিটা দেখুন, কোটিটা হবে প্রিন্টের মধ্যে। কোটির কোমরে আপনারা হচ্ছে বেল পেয়ে যাচ্ছেন। এই যে ব্যাক সাইডটা দেখাই, তাহলে প্রিন্টটা বোঝা যাবে। এই যে এটা হচ্ছে প্রিন্টটা, খুব সুন্দর কিন্তু। বডি সাইজ 36 থেকে 44 বডি আপনারা পড়তে পারবেন, লম্বা হবে 52-54। এটার দাম কত পড়ছে? এই পাশে রাখুন, 1050।
এটার দাম পড়ছে 1050 টাকা।
কালারগুলো দেখাচ্ছি, এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই যেমন এটা হচ্ছে অ্যাশ কালার, কোটিটা হবে সুরমা কালার, মানে ইনারটা সুরমা কালার। কোটিটা দেখাই, কোটিটা হবে মিষ্টি কালারের মধ্যে প্রিন্টের। দামটা পড়বে এটা 1050 টাকা, খুব সুন্দর প্রিন্ট।
1050 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে, ইনারটা ব্ল্যাক, এটার কোটিটা আবার ম্যাচিং এ ব্ল্যাকই থাকবে। ব্ল্যাকটা একটু দেখিয়ে দিচ্ছি, এই যে ব্ল্যাকের মধ্যে। দামটা পড়বে হচ্ছে আপনার 1050।
জি, 1050 টাকা।
হ্যাঁ, পিছন মানে ব্যাক সাইড দেখাই কোটি, তাহলে আপনার বুঝতে পারবেন প্রিন্টটা একই রকম, দামটা একই 50।
জি, 1050 টাকা।
দেন এটা আছে অরেঞ্জ কালার, ইনারটা টেরাকোটা অরেঞ্জ, সাথে কোটিটা একটু দেখিয়ে দিচ্ছি। কোটিটাও সেম ফ্লোরাল প্রিন্টের মধ্যে, হোয়াইটের মধ্যে অরেঞ্জ কালারের প্রিন্ট করা আছে। আর কোমরে থাকবে অ্যাডজাস্টেবল বেল্ট। দামটা কি এটা ধরেন 1050।
জি, 1050 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
Pure georgette.
Next যেটা দেখাবো সেটা হচ্ছে ইনারটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, ভিতরে ইনার থাকবে। আর কোটিটা হবে আপনার, কোটিটা দেখিয়ে দিই, কোটিটা ব্লু কালারের মধ্যে, এই যে প্রিন্টের।
নেভি ব্লু।
প্রাইসটা কি।
জি, 1050 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি 1050। এটা হচ্ছে ইনারটা হোয়াইট কালারের মধ্যে, এবং এটার সাথেও কোটিটা হবে আপনার এই যে মিন্ট কালার। কম্বিনেশনটা খুব সুন্দর কিন্তু, পরলে অনেক বেশি ভালো লাগবে। প্রাইস পড়বে হচ্ছে 1050।
1050 টাকা।
তো যাই নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো অবশ্যই চলে আসবেন হচ্ছে মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে 3/78 লেভেল 3 সংখ্যার 4 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।